কি মামা, আজকে আবার কি খেলা?
আরে মামা, আজকে আবার নতুন একটা খেলা নিয়ে আসছি। বন্ধুরা, আজকে একটা আজব খেলা নিয়ে আসছি, যে খেলাটা দেখলে আপনারা খুব মজা। এটা খেলা হইলো, দেখছো পোলাপাইন কেমনে রশি নিয়ে খেলা রয়েছে। আজকে পোলাপাইনের খেলা হইলো, তুমি একটু পিছিয়ে যাও,
রশি নিয়ে কি করবে বল বলছেন আবার দেখ।
একটু সাইডে সাইডে যাও, একটু সাইডে হও, একটু সাইডে হও। আতর ভাই, এই জায়গায় সবার সামনে একটা করে বল দেন, বল দেন। আজকে খেলা হলো মামা কি জানো, এই বল ওরা বাইরেতে বাইরে তো ওই জায়গায় ওই দাগের বাইরে নিব, ওই যে সামনে দাগ আছে একটা, ওই দাগের বাইরে নিব। দাগের বাইরে যে যাইব এর থেকে আমরা তিনজন বিজয়ীকে ঘোষণা করব, প্রথম, দ্বিতীয়, তৃতীয়।
তিনটা বিজয় নিবেন আপনি, ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তো তোমরা খেলার জন্য প্রস্তুত? সবাই প্রস্তুত?
আমি কি কাউকে গালি দিয়েছি? কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
খেলার জন্য প্রস্তুত?
যে আগে বল বাইরেতে বাইরে নিয়ে যাবে সে ফার্স্ট হবে, ঠিক আছে?
এ হাতে তালি, অ্যাকশন, হাতে তালি।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
এই যে পাও দেওয়া করলে একটু স্কুলে ভাই, পাও লাগানো যাবে না, পাও লাগাইলে হাট, পাও লাগাইলে পাও। এই তো প্রথম বিজয়ী একজন, পাও লাগালে। এই রেডি, এই তৃতীয় স্থান, আর একজন তৃতীয়। আরে পাও লাগানো যাবে না, পাও লাগাইলে আউট, পাও লাগানো যাবে না। তৃতীয় স্থান, এই খেলা শেষ। তৃতীয় স্থান রাসেলকে তৃতীয় স্থান পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের ফারুক ভাই। এই হাতে তালি। তৃতীয় স্থান আমাদের সাথী। প্রথম পুরস্কার আজকের আকর্ষণীয় ম্যান সিয়াম, এর আগে একটি রাইস কুকার।
ও তো আরেকবার পুরস্কার নিছে ভাই, এই ও তো আরো একবার পুরস্কার নিছে।
আরে যে খেলতে পারে সে তো নিবে না, সে একটি ইন্টারন্যাশনাল ম্যান, সে নিবে না নিবে কে?
না, এটা হইব না, কারণ একজন নিছে তো, এর আগে নিয়ে গেছে প্রেসার কুকার।
যার বাবার নাম হলো মিজান চৌধুরী। তাহলে আকর্ষণীয় ব্যাট, মিজান ভাইয়ের বাসায় অনেক মশা, মশা তাড়ানোর জন্য একটা সিয়াম ব্যাট উপহার নিচ্ছে।
পাইছো তুমি?
মশা মারার ব্যাট, মশা মারার ব্যাট।
ও আচ্ছা, তুমি কি পাইছো?
বৃষ্টির ছাতা।
আচ্ছা, তুমি,
মেল্লা দেখাও
আমি ভুল।
তোমরা কি খুশি?
জি।
ছাতাটা, মেল্লা দেখাও ছাতাটা, রোদ রইতাছে, ছাতাটা মেল্লা দেখাও। ও সেই হইছে।